আশির ঊর্ধ্বে ঠাকুরমা দাওয়ায় বসে গুনগুন করে গান গেয়ে চলেছে। তার মধ্যেই হঠাৎ যেন তার জন্মভূমি ফরিদপুরের সেই প্রত্যন্ত গ্রাম, যা একদিন ছেড়ে দিয়ে তাকে চলে আসতে হয়েছিল কোনো এক নিরুদ্দেশ যাত্রার সন্ধানে, এবং নিজের হাতে তৈরি করা এই সমস্ত বাগান, এই দোপাটি গাছের গোড়ায় বসে বেশ খানিকক্ষণ বিশ্রাম করে তার হৃদয় যেন ছুটে চলে গেছে সেই ফরিদপুরের অন্তরালে, যেখানে ভিটে মাটি সবকিছু আজও তেমনভাবেই পড়ে আছে, কেবল মাত্র নেই ঠাকুরমা। যে সময় উনি তার সেই ভিটে মাটি পরিত্যাগ করে নিরুদ্দেশ যাত্রা শুরু করেছিলেন, তখন তার আঁচলে বাঁধা ছিল কিছু জন্মভূমির মাটি, আর সঙ্গে করে নিয়ে এসেছিল কিছু তামার পয়সা, যেগুলি এখনো পর্যন্ত ঠাকুমা সযত্নে তার পুটলিতে বেঁধে রেখেছে এবং স্মৃতির মণিকোঠায় যখন তার জন্মভূমির কথা জেগে ওঠে, তখন সময় সময় সেইগুলি খুলে দেখতে থাকে এবং বলতে থাকে যে এই বাগান, নিজের হাতে গড়া বাগান, ফরিদপুরের সেই গ্রামেও সে একসময় তিল তিল করে তৈরি করেছিল এবং এখনো পর্যন্ত বোধ হয় কোনো মানুষ যদি সেখানে থেকে থাকে, সেও একইভাবে গাছ গাছালি, ফুল ফলের গাছ তৈরি করে যাচ্ছে।
যে রূপ, যে সৌন্দর্য দেশ ছাড়ার সময় ঠাকুমা দেখে এসেছিল, তার মণিকোঠায় বারবার সেই দৃশ্যটাই ফুটে ওঠে এবং সময় সময় উদার আকাশের দিকে তাকিয়ে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে এবং তার এই সুপ্ত মন যেন চলে যায় সেই বাংলাদেশের অন্তরালে, যেখানে এখনও সেই মাটি, সেই হাওয়া, তার হাতে লাগানো সেই গাছগাছালি বোধহয় আজও পড়ে আছে। কেবলই তার সুযোগ হয়নি যে একবার তার জন্মভূমির মাটিটাকে ছুঁয়ে আসার। তাই এখানে বসে উদার আকাশের দিকে ঘন্টার পর ঘন্টা উনি তাকিয়ে থাকে। মেঘের আনাগোনা, পাখিদের আনাগোনা, সব কিছুই উনি যেন নির্নিমেষভাবে অবলোকন করতে থাকে এবং সময় সময় যেন তার গণ্ড বেয়ে অশ্রুধারা ছড়িয়ে পড়ে আর ভাবতে থাকে, জীবনে এই দীর্ঘ সময়ের মাঝে কত কিছুই না সে পেয়েছিল, তারপর একসময় কত কিছুই না তাকে এক এক করে হারাতে হয়েছে। জীবনের এই সময়ের গণ্ডিতে এসে উনি কেবলই ফেলে আসা দিনগুলির কথা তার হৃদয় পটে টেনে নিয়ে আসে এবং আজ টিভিতে, ইউটিউবে উনি যখন দেখেন সেই ফরিদপুরের উপর থেকে বয়ে চলেছে সেই তার পরিচিত নদী, তার গ্রাম, যেখানে বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে আছে, যেন সেই গ্রাম যেন তাকে হাতছানি দিয়ে ডাকছে। কিন্তু কেবলমাত্র তার উড়ু উড়ু মনটাই সেখানে গিয়ে পৌঁছে যায় এবং সেদিন দু চোখ ভরে যে দৃশ্য উনি দেখে এসেছিলেন, আজকেও সেই দৃশ্যটাই তার মনের মধ্যে বারবার ফুটে ওঠে। আজ ফরিদপুরের কতই না রূপ রস সৌগন্ধে পরিপূর্ণ হয়ে গেছে।
যা এত দূরে বসে ঠাকুরমা আন্দাজ করতে পারে না যে ওখানেও বহু জিনিস, বহু পরিবর্তন ঘটে গেছে, কিন্তু ঠাকুরমার অন্তরে কোনো পরিবর্তন এখনো পর্যন্ত লক্ষ্য করা যায়নি। উনি এখনো পর্যন্ত সেই দৃশ্যকে মনের মণিকোঠার মধ্যে ধরে রেখেছে। তার লাগানো ফুল গাছ, তার লাগানো আম কাঁঠালের গাছ, সব কিছুই সেখানে পড়ে আছে। যে সময় গাছে কাঁঠাল একের পর এক ঝুলে থাকে, গাছে পেয়ারা, কচু গাছ, সব কিছুই যেন তার সামনে উদারভাবে ফুটে ওঠে এবং দু চোখের জল ফেলতে ফেলতে আবেগে অভিভূত হয়ে পড়ে যে আরে, এ তো আমার সেই জন্মভূমি যা কিনা কত শত শত যোজন দূরে আজ পড়ে আছে, যেখানে একটি বারের জন্য সে ফিরে যেতে পারেননি এবং এত দূরে আসবার পরে তার কখনো তার সেই জন্মভূমিতে ফিরে যাওয়ার সৌভাগ্য আর ঘটেনি, যার ফলে কেবলই মনের আবেগকে বা মনের মধ্যে যেন কুড়ে কুড়ে খায় যে আরে, আজ হয়তো তার স্বজনের মধ্যে অনেকেই গত হয়ে গেছে, কিন্তু তার মনের মণিকোঠার মধ্যে যেন সকলেই জীবিত হয়ে গেছে, জীবিত হয়ে আছে। গ্রামের সেই সৌন্দর্য যেন জীবিত হয়ে আছে। সময় সময় গল্প করে সেই নদীতে, সেই পথঘাট, সেই ঘাস, সেই পূজার আমেজ, সব কিছু মিলেমিশে এখনো পর্যন্ত যেন তার মনকে ভরিয়ে তোলে। জীবনের একটা সুষ্ঠু ছন্দ যেন সে এখানে মুহূর্তের মধ্যে খুঁজে পায় আর বলতে থাকে যে সেই গ্রামের মানুষের অকৃত্রিম ভালোবাসা, পুকুর পাড়ের সেই তাল গাছ, তাল পাকলে যেখান থেকে একের পর এক তাল ঝরে পড়ত, তার আওয়াজে তারা ছুটে যেত সেই তালগুলি কুড়াতে। তারপর ঝড়ের সময় আম বাগানে আম কুড়ানোর যে একটা অনুষ্ঠানের মতো ছুটোছুটি, সব কিছুই তার মনের মধ্যে ভেসে আসে। সে সেখানেই কিভাবে তার জীবনের অন্তরঙ্গ মুহূর্তগুলি কাটিয়ে এসেছে, যার কণা মাত্র এখানে উনি সব কিছু পাওয়া সত্ত্বেও যেন কুড়িয়ে পায় না। অনুভবের মধ্যেই যতটুকু পায় ততটুকু নিয়েই যেন উনি দিনের পর দিন অতিবাহিত করে গেছে। কোনো কিছুই তার জন্য অপূর্ণ নেই আজ। তবুও জন্মভূমির সেই শূন্যতা এখনো পর্যন্ত তার মনকে কুড়িয়ে কুড়িয়ে খায় এবং সময় সময় দাওয়ায় উনি বিশ্রাম করে আবার উঠে পড়ে। তার সমবয়সী কোনো বৃদ্ধা যখন তার কাছে এসে সেই জন্মভূমির কথা বলতে থাকে, সেও যেন আবেগে তাকে যেন জড়িয়ে ধরতে চায় যে আরে, আমারও তো সেই জন্মভূমিতে একই রকম রূপ রস সৌগন্ধ এখনো পর্যন্ত অতিবাহিত হয়ে যাচ্ছে, যার কোনো শেষ নেই। সেখানে যেন চিরতরে সেই সৌন্দর্য, সেই আনন্দ পড়ে আছে, যা কিনা এখানেও শত চেষ্টা করেও সেই আনন্দটাকে যেন আজও সে দুহাতে ধরতে পারছে না। যদি একবার সে সেই ফরিদপুরের অন্তরালে তার সেই জন্মভূমির মাটিতে পা দিতে পারত, তাহলে হয়তো আজ নয়ন ভরে তার জন্মভূমিকে দেখতে পেত, যে তখনকার সেই জন্মভূমির রূপ রস সৌগন্ধ আর আজকের সব কিছুই যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। তার মধ্যেই যেন পড়ে আছে এক অপার আনন্দ, যে আনন্দের মাঝে ঠাকুমার হৃদয় যেন বারবার ছুটে যায় এবং বারবার তার সুপ্ত মন যেন ডুকরে ডুকরে কেঁদে ওঠে যে কেন এখানে চলে আসতে হলো, এত দূরে এসেও যতটুকু সে পেয়েছে এ যেন ভগবানের আশীর্বাদ, সব কিছুর মধ্যে যেন পড়ে আছে অপার আনন্দ। ছোট্ট টুনটুনি সে এক ডাল থেকে আরেক ডালে উড়ে উড়ে যাচ্ছে এবং পাকা পেয়ারাগুলিকে খাবার চেষ্টা করছে। সেও যেন এক অধীর আনন্দে এ ডাল থেকে ও ডালে ছুটে ছুটে যাবার চেষ্টা করছে। আকাশের ঘন মেঘ চারদিকে ছেয়ে আছে। এই মেঘগুলি একসময় পৃথিবীতে বর্ষণ হয়ে নেমে আসবে এবং সমস্ত পৃথিবীকে যেন শীতল করে দিয়ে যাবে। পথঘাট, নদীর নালা সব কিছু ভরিয়ে তুলবে। সেরকমই এই ঠাকুমার হৃদয়ও যেন ভরপুর হয়ে উঠবে। উনি তখন একটা অনুভবের মধ্যে যেন বুঝতে চাইবে যে আরে, আমি তো দূরে নয়, আমি যেন সেই জন্মভূমির মধ্যেই পড়ে আছি। জন্মভূমিতে হাতে লাগানো সেই গাছগুলি যেন এখানেও ফল প্রদান করে চলেছে। এই ফলগুলি কি সুন্দরভাবে এখানে ঝুলে আছে, কোনোটা বড় কোনোটা ছোট আকৃতিতে এখানে ঝুলন্ত অবস্থায় আছে। দু একদিন পরেই ঠাকুমা নিজের হাতে এগুলোকে তুলে নিয়ে যাবে এবং যখন উনি নিজের হাতে সেগুলি রান্না করবে আর অনুভবের চোখে দেখতে থাকবে যে এ এও যেন তার সেই ফেলে আসা জন্মভূমি, যে জন্মভূমির মধ্যে সে যেন একটা নতুনত্ব রূপ খুঁজে পেয়েছে, যে রূপের মধ্যে পড়ে আছে ফেলে আসা সেই দিন, সেই আনন্দ, কোনো কিছুই যেন অপূর্ণ নেই, সব কিছুই যেন এখানে এসে সে পরিপূর্ণতা পেয়ে গেছে।
জন্মভূমির সেই কলা গাছ, সেই কলার মোচা, যা আজও যেন পুরনো দিনের সেই কথাটাকে বারবার তাকে মনে করিয়ে দিচ্ছে যে এও যেন সেই ফরিদপুরের সেই জন্মভূমির গ্রাম, যা কিছু সেখানে ফেলে এসেছে প্রকৃতি উদার হাতে সব কিছুই যেন তাকে প্রদান করে দিয়েছে এবং তার হৃদয়কে ভরপুর করে দিয়েছে। বিকেলে শীতল পাটিতে বসে উনি তার জীবনের কতই না ছন্দময় গল্প বলে চলে। সেও একসময় গ্রামের বিদ্যালয়ে যাতায়াত করত, সেখানকার শিক্ষক, সেখানকার লেখাপড়া সব কিছুই তার মনের কন্দরে ভেসে ওঠে এবং বলতে থাকে যে কিভাবে স্কুলে ছুটে যেত, কিভাবে স্কুল থেকে বাড়ি ফিরে আসতো, তারপর বানান করে করে বই খুলে এক একটা শব্দ উচ্চারণ করত, যেখানে সময় সময় তাকে কঠিন শব্দগুলো উচ্চারণ করতে হয়তো অসুবিধা হতো। এখনও পর্যন্ত কোনো কঠিন শব্দ উচ্চারণ করবার চেষ্টা করে, কিন্তু তার বয়সের ভারে সেই শব্দগুলো উচ্চারণ করতে একটু কষ্ট হলেও চেষ্টা করেন যে আজ বিদ্যালয়ের বিভিন্ন বিষয় পড়ানো হয়, তার মধ্যে ইংরাজির প্রাধান্যটাই বেশি করে দেখা যায়। বাংলা ভাষা একটি সাবজেক্ট থাকলেও আজ এই আন্দামান দ্বীপপুঞ্জের বেশিরভাগ বিদ্যালয়ই বাংলা, হিন্দি, ইংরাজি, তামিল, তেলেগু সমস্ত ভাষার বিদ্যালয় এখানে অবস্থান হয়ে আছে। তার মধ্যে ইংরাজি মিডিয়ামের প্রাধান্যটাই যেন এখানে বেশি করে দেখা যায়, কারণ ভবিষ্যতে যে কোনো ছাত্রছাত্রী উচ্চশিক্ষা লাভের জন্য ইংরাজি ভাষাটার বিশেষ প্রয়োজন। তাই যে কোনো ছাত্রছাত্রীকে মাতা পিতা ইংরাজি মাধ্যমকেই যেন বেছে নিয়েছে, তার মধ্যেই বাংলা ভাষা, তার মধ্যেই হিন্দি ভাষা, সব কিছুই যেন এখানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই অপার আনন্দের মধ্যে প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন যেন অতিবাহিত হয়ে যাচ্ছে একটা আনন্দের সঙ্গে। এ আনন্দের যেন একটা ছন্দময় আনন্দ, যা ক্ষণে ক্ষণেই প্রবাহিত হয়ে যাচ্ছে কোন সুদূর দিগন্তের অন্তরালে। এর কোনো শেষ হবে না। এ আনন্দ নতুন করে আগামী দিনে আবার ফিরে আসবে মানুষের হৃদয় কন্দরে, এবং তারাও এই সুষ্ঠু আনন্দকে সঙ্গে নিয়ে দিনের পর দিন অতিবাহিত করে যাবে। এবং আজকের এই অবস্থান কালকে রূপকথার রূপ নিয়ে আগামী প্রজন্মকে জানিয়ে দেবে যে একসময় তাদের অবস্থান আর বর্তমান অবস্থানের মধ্যে কতই না পার্থক্য। সব কিছু মিলে এসে মিলেমিশে এখানে পড়ে আছে এক আনন্দের সৌরভ, যে আনন্দ বোধহয় কোনোদিন শেষ হয়ে যাবে না। প্রকৃতি উজাড় করে এই আনন্দকে যেন প্রতি মুহূর্তে প্রদান করে চলেছে। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, ভিডিও আপনার ভালো লাগলে দয়া করে একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওর শেষে সমস্ত দর্শক মণ্ডলী এবং মাতা পিতা ভাই বোনেদের সকলকেই প্রণাম এবং ধন্যবাদ।